নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের জন্য একটি ৮ কাঠা জায়গার ওপরে একটি দোতলা বাড়ি নিয়ে এসেছি। সবই বলবো, তার আগে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণভাবে দেখুন। বাড়িটি দক্ষিণ 24 পরগনার চাম্পাহাটিতে। দেখুন বন্ধুরা, এই যে রোডটি গেছে, এই রোডটি হচ্ছে চাম্পাহাটি টু সুভাষগ্রাম যে রোডটি, ওই রোডটি একদম রোডের পাশেই জায়গাটি, ৮ কাঠা জায়গা। ৮ কাঠা জায়গার ওপরে দোতলা বাড়ি। এই যে দেখছেন বন্ধুরা, জায়গাটির ওপরে যাবো আমি এবারে, সবই দেখিয়ে দেবো বন্ধুরা। এই যে বাড়িটি, এই রাস্তার পাশেই বাড়িটি, এটা সামনের জায়গাটা, পজিশন ফাঁকাটা এটা। এই যে দেখছেন, বাড়িটি ঢুকতে গেলে একটা গেট লাগানো আছে। এই যে দেখছেন বন্ধুরা গেটটা, এই সাইডটা আপনাদের দেখিয়ে দেবো। তার আগে বলে দিই, বাড়িটি খুব সুন্দর একটি লোকেশনে, চাম্পাহাটি থেকে 1.5 কিলোমিটার হবে, চাম্পাহাটি থেকে 1.5 কিলোমিটার। এই সাইডটা দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, পুরো কমপ্লিট বাড়ি। ওপরে 3টে রুম আছে, নিচে 3টে রুম আছে, একই সেম বাথরুম টয়লেট সব কিছুই আছে, কিচেন রুমও আছে। এই যে দেখছেন বন্ধুরা, এটা হচ্ছে পাঁচিল, এটি হচ্ছে পাঁচিল। বাড়ির এই সাইডটা আপনাদের দেখিয়ে দিই বন্ধুরা। এই যে দেখছেন বন্ধুরা, এই যে পাঁচিল দেওয়া আছে, পাশে একটা শান বাঁধানো পুকুরও আছে, ওটা অবশ্য জায়গার মধ্যে নয়, বাইরে। এই যে দেখছেন বন্ধুরা, এই যে বাড়িটি, এই কর্নার করে এই বাড়িটি বিক্রি আছে। খুবই সুন্দর এই লোকেশনে। বাড়িটির ওপরে আসতে গেলে আপনাদের শিয়ালদা সাউথ সেকশানে এসে ক্যানিং ট্রেন ধরে নামতে হবে চাম্পাহাটি স্টেশনে। চাম্পাহাটি স্টেশন থেকে 1.5 কিলোমিটার। এই যে বন্ধুরা দেখিয়ে দিচ্ছি দোতলাটা, এই যে সেম, নিচে যেরকম সেম ওপরেটাও একই। ওপরে 3টি বেডরুম আছে, নিচে 3টে বেডরুম আছে, ডাইনিং রুম আছে, বাথরুম কিচেন রুম সবই আছে। খুব সুন্দর একটি লোকেশনে। বন্ধুরা দেখছেন এই যে বাড়িটি, ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে।